আসসালামু আলাইকুম। আমার হাতে যে সুন্দর একটি ড্রেস দেখতে পাচ্ছেন, এই ড্রেসটিও কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। একদম সামনে থেকে দেখুন, খুব সুন্দর করে কিন্তু এখানে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে অ্যান্ড মিরর ওয়ার্ক রয়েছে, সাথে কিন্তু পার্ল ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে এই ড্রেসটি খুলে দেখি এই ড্রেসটি কতটা সুন্দর, কতটা প্রিটি। Esmay Fashion কিন্তু সবসময় আপনাদের জন্য একদম নতুনের উপর নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যাচ্ছে। এই হচ্ছে ফুল ড্রেসটি। ড্রেসটি কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, সাথে পেয়ে যাচ্ছেন একদম স্কিন প্রিন্ট। আর দেখুন মিরর ওয়ার্কও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর হ্যান্ডওয়ার্কগুলো দেখুন একদম নিখুঁতভাবে করা রয়েছে, খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটি। ড্রেসটি ব্যাক পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্কিন প্রিন্ট করা রয়েছে। পুরো ড্রেসটিতে কিন্তু স্কিন প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথে খুব সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন একটি পায়জামার কাপড়। এই হচ্ছে এটার হাতার অংশ, হাতার অংশ কাপড়ও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটি ড্রেসই হচ্ছে আমাদের আনস্টিচ, আপনারা চাইলে স্টিচ করেও নিতে পারবেন। ইভেন যারা চাচ্ছেন একটু কাস্টমাইজ করে নিতে, তারাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দেখুন, এটার সাথে হচ্ছে খুব সুন্দর একটি ওড়না। ওড়নাটা তো কিন্তু ফুল ওড়নাটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে স্কিন প্রিন্ট করা, কটন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা রয়েছে। সাথে কিন্তু খুব সুন্দর হচ্ছে টার্সেল ওয়ার্কও রয়েছে। আর টার্সেল ওয়ার্কগুলো একদম লক করা, ছিঁড়ে যাওয়া বা খুলে যাওয়ার কোনো ভয় নেই। সাথে খুব সুন্দর একটি প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়ে 2 গজ কাপড়ের মধ্যে 2.5 হাত বহর পেয়ে যাচ্ছেন।